নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আজ আমি এসেছি করিমপুরের আরবপুর গ্রামে। সেখানে এসে আমরা যেটা শুনবো সেটা একটু অদ্ভুত রকমের। এটা কোনো একজন বাচ্চার একটা অদ্ভুত ধারণা জন্মেছে, যে ধারণাটা সে আমার কাছে ব্যক্ত করতে চায়। তো সেটা নিয়েই আজকের ভিডিও। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমাদের ভিডিওকে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবার আমি যে কথাটা বলছিলাম সে কথাটাই দেখতে থাকুন।
আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি চলে যা, লেবুর পাতায় গরম চা, যা বৃষ্টি চলে যা। আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে।
এ মেয়ে, শোনো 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 শোনো,
কি বলবে তাড়াতাড়ি বলো।
তোমার নাম কি বলো? বলো, তোমার নাম কি?
মৌপ্রিয়া চক্রবর্তী।
মৌপ্রিয়া চক্রবর্তী। তো তুমি কি কিসের জন্য এত ব্যস্ত?
দেখছো না আকাশে কতদিন পর মেঘ করেছে, বৃষ্টি হলেও হতে পারে।
আচ্ছা, তা বৃষ্টি, তুমি বৃষ্টিতে ভিজতে ভালোবাসো না?
ভালোবাসি, কিন্তু জ্বরে পড়লে বাবা বকা দিবে।
আচ্ছা, তো বৃষ্টিতে ভেজো না, সবই তো ঠিক। তা আমাকে রাস্তায় আসবার সময় একটা বাচ্চা, তোমার মতনই একটা বাচ্চা একটা জিনিস দিয়েছে, এটা কি বলো তো? এটা কি?
মনে হয় এটি একটি কাগজের নৌকা।
হ্যাঁ, তুমি এমনি নৌকা দেখেছো?
না, মোবাইলে দেখেছি।
মোবাইলে দেখেছো। তো বৃষ্টির ভেজা, বৃষ্টি যখন হেভি বৃষ্টি হয়, খুব বেশি বৃষ্টি হয়, তখন তোমরা এগুলোকে কোনোদিন বা কোনো বাচ্চার সঙ্গে ভাসাওনি?
ভারী বৃষ্টি কোথায় হয়?
তাই? কেন?
তোমরা তোমরা তো দায়ী গাছ কেটে ফেলার জন্য।
বাপরে, তুমি এত কথা জানলে কি করে?
বইয়ে পড়েছি, বাবার কাছ থেকে শুনেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি করতে হবে আমাদের?
আমাদের গাছ লাগাতে হবে, একটি গাছ একটি প্রাণ।
একটি গাছ একটি প্রাণ। গাছ আমাদের কি কি সাহায্য করবে?
আমাদের অক্সিজেন দেয়, বৃষ্টি এনে দেয়,
ফসল ফানি করে দেয়।
ফসল ফানিও করে দেয়।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আমাদেরকে কি করতে হবে? গাছ লাগাতে হবে।
হুম।
গাছ কি বললে? একটি গাছ একটি প্রাণ।
একটি প্রাণ।
তো বাহ, তুমি তো অনেক কিছু শিখে গেছো। তো এই যে এই যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে, কেটে ফেলে কি করছি আমরা?
তোমার বড় বড় পাঁচতলা ফ্ল্যাট, বড় বড় বাড়ি, নতুন নতুন শহর বানাচ্ছ, ওই জন্যই তো বৃষ্টি হচ্ছে না।
বৃষ্টি না হলে কি হবে?
দাঁড়াও না, দেখো বৃষ্টি না হলে কি হয়,
কি হবে?
মরুভূমি হয়ে যাবে সব।
মরুভূমি হয়ে যাবে। তাহলে আমরা কি করব? মরে যাব।
হুম
তাহলে আমাদেরকে গাছ লাগাতেই হবে, তাই তো?
হুম।
ঠিক। শোনো, তুমি এটা নিয়ে খেলা করবে। খেলা করবে মানে জল, বৃষ্টি হলে বৃষ্টির জলে ওটা ভাসাবে।
ভারী বৃষ্টি হয় আমার কোথায় যে এটা নিয়ে খেলা করব?
তবু তো দেখো, বর্ষার সময় বৃষ্টি হলেও হতে পারে। বৃষ্টি না হওয়ার জন্য যেটা করতে হবে সেটা তো তুমি বলেইছো। তাহলে এটা নিয়ে তুমি যাবে।
তুমি থামো, আমি এক্ষুনি আসছি।
আবার কি করবে? যা মেয়ে, অনেক কিছুই শোনাবে মনে হচ্ছে।
এ নাও, গাছটি ধরো এবং একটি গাছ একটি প্রাণ। তুমি এটা বাড়িতেই লাগাবে এবং সবাইকে বলবে।
দাও ফিরে সে অরণ্য, লও এ নগর।
দাও ফিরে সে অরণ্য, লও এ নগর।
Thank you.
Welcome.
তাহলে এই বাচ্চাটা যে কথাটা আমাদেরকে শেখালো সেটা হচ্ছে, বন্ধুদেরকে উদ্দেশ্যে বলি যে এই গাছ, একটি গাছ একটি প্রাণ, এদের প্রাণ বাঁচাতে আমাদের অবস্থা তো যাওয়ার দিকে, কাজেই এই নতুন প্রজন্মকে বাঁচিয়ে রাখতে এই গাছ লাগানো খুব জরুরি। আমি বন্ধুদের কাছে আবেদন করব, বলবো যে আপনারা প্রত্যেকে গাছ লাগান। গাছ, একটি গাছ একটি প্রাণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে গাছ লাগাতে বলবেন।